আসসালামু আলাইকুম, আমি ডাক্তার সৈয়দ রিয়াজুর রহমান। আজকে আমরা কথা বলবো স্নোরিং বা নাক ডাকা নিয়ে। এটি সাধারণত ঘুমের সময় শ্বাস প্রশ্বাসের বাধার কারণে হয়ে থাকে। এটি একটি সাধারণ সমস্যা হলেও কখনো কখনো স্বাস্থ্যগত গুরুতর সমস্যার ইঙ্গিত হিসেবে এটি প্রকাশ পেয়ে থাকে। তো আসলে নাক ডাকার কি কারণে আমরা নাক ডেকে থাকি বা নাক ডাকার আসল কারণ? প্রথম হলো যে নাকের বাধা। দেখা যায় যে আমাদের শ্বাস প্রশ্বাসের যে পথ বা টানেল আছে সেখানে যদি কোনো সমস্যা হয়, যেমন সর্দি, অ্যালার্জি বা সাইনাসের সমস্যা হলে নাকে বাধা সৃষ্টি হয়, তখন নাক ডেকে থাকে। এবং ওজন বেশি হলে, অতিরিক্ত ওজন দেখা যায় যে গলার চারপাশে যে টিস্যুকে মোটা করে ফেলে এবং শ্বাসনালীর পথ সংকীর্ণ করে ফেলে। সবচেয়ে বড় হলো যে ঘুমের ভঙ্গি। দেখা যায় যে আমরা সুপাইন পজিশনে মানে চিত হয়ে ঘুমালে নাক ডাকার আশঙ্কা আরো বৃদ্ধি পায়। সাথে আছে অ্যালকোহল ও ধূমপান। অ্যালকোহল ও ধূমপানের ফলেও দেখা যায় যে পেশি শীতল হয়ে যায় এবং নাক ডাকার সম্ভাবনা বাড়ায়। সবচেয়ে জটিল হলো যে অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া। এটি একটি গুরুতর সমস্যা যেখানে ঘুমের সময় শ্বাস আটকে যেতে পারে এবং নাক ডাকার তৈরি হতে পারে। তো নাক ডাকার চিকিৎসা কি হতে পারে? চিকিৎসার প্রথমে হলো জীবনযাত্রার মান পরিবর্তন, সাথে ওজন কমানো, ঘুমানোর যে পজিশন সেটা ঠিক করা, মানে চিত হয়ে না শোয়া এবং অ্যালকোহল ও ধূমপান পরিহার করা। এছাড়াও যদি এইগুলিতে ঠিক না হয়ে থাকে তাহলে আমাদের সার্জিক্যাল কিছু অপশন ব্যবহার করা যেতে পারে। যদি সর্দি, অ্যালার্জি বা সাইনাস থাকে তাহলে আমরা অপারেশন করতে পারি। তবে যদি আমাদের অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া থাকে তাহলে আমরা সিপ্যাপ মেশিন আছে সেটাও ব্যবহার করতে পারি এবং ঘুমের সঠিকভাবে শোয়ার যে পজিশন সেটাও ঠিক করলে এই সমস্যার সমাধান হয়।